Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে দ্বাদশীর ভিডিও শেয়ার করছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কাল অবধি দেখলে আমরা মাঠে খাওয়া দাওয়া করেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো আমাদের, কিন্তু শুতে শুতে প্রায় দেড়টা বেজে গেছিলো। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটা মতো, সবে মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জলখাবার নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু জলখাবারে ছিল চাউমিন, ঘরের তৈরি করা চাউমিন, যেটা বানিয়েছিল আমার মামি। মেয়েও উঠে গেছে, ও একটু উঠে আমার সাথে খাচ্ছিল। আসলে ও দুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু মানে বায়না বাচ্চাদের তো থাকেই, তো ওর বায়না মেটাতে মেটাতে আমিও খাওয়া দাওয়াটা করে নিলাম। আর ওইদিকে কিন্তু আমার সেজো মামা আর ভাই খাচ্ছিল কালকের সেই পোলাও কিছুটা ছিল, সেই পোলাও দেশি মুরগি দিয়ে, দেশি মুরগিটাও কিন্তু ছিল, আমরা এসে খেয়েছিলাম, কিছুটা ফ্রিজে ছিল, সেটাই মামি গরম করে দিয়েছে। মাঝখানে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করিনি, যেহেতু আজকে আমরা বাড়ি চলে আসছি সেই জন্য গোছাগুছিও ছিল, তাই একেবারে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে দুপুরের মেনুতে আমাদের ছিল ভাত, লোটে মাছের ঝুড়ো, আলু বেগুন দিয়ে, আর ডাল, আর ছিল দেশি খাসি। পাতলা করে ঝোল করেছিল, খুব একটা রিচ করেনি। এমনিও দেশি খাসি ঝোলটাই ভালো লাগে কষার থেকে। তো যাই হোক, আজকে আমাদের বাড়ি যাওয়ার একটু তাড়া আছে, কারণ কালকে লক্ষ্মী পুজো, মামা বাড়িতেও লক্ষ্মী পুজো হয়, আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হয়, একটু তাড়াহুড়ো সেই জন্য, বা কেনাকাটি, তারপরে বাসন মাজা টাজা এইসব তো সব কিছুই বাকি আছে না, সেই কারণে আমরা খাওয়া দাওয়া করে দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
বোঝাই ভালোবাসি, সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
আমরা শিয়ালদায় চলে এসেছি, ডানকুনির ট্রেনের জন্য ওয়েট করছি, যে যার মতো একটু খাওয়া দাওয়াও করে নিচ্ছে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই।